Divya Ananda চ্যানেলের সকল শ্রোতা ও বন্ধুদের জানাই সুস্বাগতম। আগামী পনেরোই এপ্রিল থেকে বাংলা নববর্ষ শুরু হচ্ছে। কেমন কাটবে চোদ্দোশো বত্রিশ সালটি, আসুন একটু জেনে নিই। কুম্ভ রাশি, এই রাশির মানুষদের জন্য বছরটি বেশ কিছু শুভ প্রারব্ধ ফল নিয়ে এসেছে। কুম্ভ রাশির মানুষদের সাড়ে সাতি চলছে। মে, জুন, জুলাই ও ডিসেম্বর মাসগুলি বিশেষ কিছু সুযোগ সুবিধা ও পজিটিভিটি নিয়ে আসবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের দিকে এবছর বিশেষ দৃষ্টি দিতে হবে। স্বামী ও স্ত্রীর প্রতি যত্নবান হন। আত্মীয় স্থান, গৃহ, শত্রু ও কিছু ক্রনিক রোগ সমস্যার কারণ হয়ে উঠতে পারে। অর্থ খরচা হবে, তবে লাভও হবে। আপনাদের সৃজনশীল ক্ষমতা বৃদ্ধি পাবে। বিশেষ কথা, যত পরিকল্পিতভাবে পরিশ্রম করতে পারবেন আপনাদের উন্নতি ততই হতে থাকবে। কথা বলার সময় বিশেষ সাবধানতা অবলম্বন করুন। প্রতিকার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র সকালে ও সন্ধ্যায় একশো আটবার করে জপ করুন। আদ্যাস্তোত্র পাঠ করুন। যারা দীক্ষিত তারা গুরু মন্ত্র জপ করুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের কৃপায় সকলের সর্বাঙ্গীন মঙ্গল হোক। উপস্থাপনাটি ভালো লাগলে একটু লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। যারা দিব্য আনন্দ চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ জানাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।